আইনে উচ্চতর শিক্ষা, এটা তো অনেকের কাছে একটা স্বপ্নের মতো, তাই না? কিন্তু PhD ডিগ্রিটা ঠিক কি? এটা কি শুধুই একটা একাডেমিক ডিগ্রি, নাকি এর থেকেও অনেক বেশি কিছু? চলুন আজ আমরা একসাথে আইনের জগতে একটা পিএইচডির আসল শক্তি আর সম্ভাবনাগুলো খুঁজে বের করি।
ধরা যাক আইনের ডিগ্রিটা হাতে চলে এলো, কিন্তু এরপরের রাস্তাটা কি? কোন পথে গেলে এই মেধা আর পরিশ্রমের সবচেয়ে ভালো মূল্যায়নটা হবে? এই প্রশ্নগুলো যদি মাথায় ঘুরপাক খায়, তাহলে আজকের আলোচনাটা ঠিক তাদের জন্যই।
সাধারণত আইনের ডিগ্রি শুনলে আমাদের মাথায় কি আসে? কালো কোট পরা একজন আইনজীবী কোর্টরুমে সওয়াল জবাব করছেন, তাই তো? এটাই তো আমাদের চেনা ছবি। কিন্তু একটা PhD, ওটা কিন্তু আপনাকে এই চেনা ধারণার অনেক বাইরে নিয়ে যায়। ব্যাপারটা শুধু একজন ভালো আইনজীবী হওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং এটা আইনকে, আইনের পুরো কাঠামোটাকেই নতুন করে রূপ দেওয়ার ক্ষমতা হাতে তুলে দেয়।
তাহলে চলুন এবার আসল কথায় আসা যাক। কিভাবে একটা PhD ডিগ্রি কোর্টরুমের চার দেওয়ালের বাইরেও আইনের এক বিশাল জগতের দরজা খুলে দিতে পারে? প্রথমে দেখা যাক একটা পিএইচডির আসল শক্তিটা কোথায়।
দেখুন, PhD কিন্তু মৌলিক গবেষণা করার একটা অসাধারণ সুযোগ তৈরি করে দেয়। একবার ভাবুন তো, আপনার করা একটা গবেষণা দেশের আইন তৈরিতে, বিচারকদের সিদ্ধান্তে, এমনকি পুরো দেশের জননীতিতেও প্রভাব ফেলতে পারে। এর মাধ্যমে কিন্তু আপনি সেই জ্ঞানচর্চার জগতের অংশ হয়ে উঠছেন যারা ঠিক করে দেয় যে সমাজ আইনকে কিভাবে দেখবে আর কিভাবে ব্যবহার করবে।
এই পুরো ব্যাপারটা কিন্তু কয়েকটা ধাপে হয়। ধরুন, প্রথমে উন্নত গবেষণা দক্ষতা অর্জন করা হয়, যা যে কোনো জটিল বিষয়কে একেবারে ভেতর থেকে বিশ্লেষণ করতে শেখায়। এরপর কেউ একজন মানবাধিকার বা প্রযুক্তি আইনের মতো কোনো একটা নির্দিষ্ট বিষয়ে বিশেষজ্ঞ হয়ে ওঠেন। আর সবশেষে এই বিশেষ জ্ঞানটাকেই কাজে লাগিয়ে জাতীয় বা আন্তর্জাতিক পর্যায়ে নীতি নির্ধারণে সরাসরি ভূমিকা রাখা সম্ভব হয়।
একটা PhD ডিগ্রি হাতে কোন কোন জাদুকরী চাবি তুলে দিতে পারে? চলুন এবার কেরিয়ারের সেই দারুণ পথগুলো নিয়ে কথা বলা যাক, যার অনেকগুলোই হয়তো আমাদের ধারণারও বাইরে। সবচেয়ে পরিচিত আর সম্মানজনক পথটা হল একাডেমিয়া। একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিসেবে কাজটা কিন্তু শুধু নতুন প্রজন্মকে আইন পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং গবেষণা আর লেখালেখির মাধ্যমে জ্ঞানের জগতে নিজের একটা স্থায়ী ছাপ রেখে যাওয়া যায়।
আর এই কাজের প্রভাব যে কতটা সুদূর প্রসারী হতে পারে সেটা একবার ভাবুন তো। কোনো থিঙ্ক ট্যাঙ্ক বা গবেষণা প্রতিষ্ঠানে করা গভীর বিশ্লেষণমূলক কাজগুলোই কিন্তু সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠা বা বড় কোনো আইনি সংস্কারের মূল ভিত্তি হয়ে উঠতে পারে। সরকারি ক্ষেত্রেও কিন্তু দরজা একদম খোলা। একবার ভাবুন, বিচার মন্ত্রণালয় বা আইন সংস্কার কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করার সুযোগ পেলে দেশের আইনি কাঠামোকে সরাসরি উন্নত করার কাজে যুক্ত হওয়া যায়। তখন জ্ঞান আর মেধা দুটোই দেশের ভবিষ্যৎ গড়তে কাজে লাগে।
এই যে বিশেষ জ্ঞান, এটাই কিন্তু সবচেয়ে বড় সম্পদ। বড় বড় প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক সংস্থাগুলো যখনই কোনো জটিল আইনি সমস্যায় পড়ে, তখন তাদের এমন একজন বিশেষজ্ঞকে দরকার হয় যার জ্ঞান একজন সাধারণ আইনজীবীর চেয়ে অনেক অনেক বেশি গভীর।
শুধু তাই না, জাতিসংঘ বা বিশ্বব্যাংকের মতো আন্তর্জাতিক সংস্থায় কাজ করার সুযোগ তো থাকছেই। এমনকি একজন বিশেষজ্ঞ হিসেবে আইনি প্র্যাকটিসও করা যায়, অথবা লেখালেখির মাধ্যমে একজন থট লিডার হিসেবেও পরিচিতি পাওয়া সম্ভব।
এত সব দারুণ সম্ভাবনার কথা তো জানা গেল, কিন্তু এখন আসল প্রশ্নটা করার সময় এসেছে। এই দীর্ঘ আর চ্যালেঞ্জিং পথটা কি আসলেই সবার জন্য? চলুন এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
সিদ্ধান্ত নিতে এই তুলনাটা বেশ কাজে দিতে পারে। যদি স্বপ্নটা হয় গবেষণা, শিক্ষকতা বা নীতি নির্ধারণের মাধ্যমে আইনের জগতে একটা গভীর ছাপ ফেলার, তাহলে PhD অবশ্যই একটা সঠিক পথ। কিন্তু যদি কর্পোরেট দুনিয়ার ব্যস্ততা বা কোর্টরুমের উত্তেজনাতেই বেশি আনন্দ খুঁজে পাওয়া যায়, তাহলে হয়তো এই ডিগ্রিটা ততটা জরুরি নাও হতে পারে। শেষ পর্যন্ত সিদ্ধান্তটা কিন্তু একদম ব্যক্তিগত। যারা জ্ঞানের গভীরে ডুব দিতে ভালোবাসেন আর আইনের ভবিষ্যৎ নির্মাণে নিজের নামটা খোদাই করে রাখতে চান, তাদের জন্য PhD নিঃসন্দেহে এক অসাধারণ সুযোগ। এখন প্রশ্ন হল, সেই পরিবর্তনের কারিগর হওয়ার জন্য কি আপনি প্রস্তুত?